আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting and Facebook page Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে অনেক সুন্দর ডিজাইনের গ্রামের আধুনিক এবং লেটেস্ট মডেলের একদম আনকমন নতুন ডিজাইনের একটি ঘর দেখাবো, ভিতর এবং বাহিরে। আর এরকম একটি ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয় একটা ধারণা দিব। যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন না কেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিওটি লাইক দিবেন। আর এই ঘরগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার রাখবেন। আর বাড়ি তৈরির যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে গিয়ে এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরে কাজ করে থাকি, টাইলস, পাইপ, ইলেকট্রিক রঙের কাজ করে থাকি। বিশেষ করে এই ঘরটার মধ্যে আকর্ষণ করছে টাইলস এবং রঙের কাজ। রঙের কাজটা একদম স্পেশালিস্ট। তো এই ঘরটার মধ্যে যে রঙের কাজ করা হয়েছে এই কাজগুলো কিন্তু সাধারণ মানুষ খুব কমই করে এবং অনেক সুন্দর এই কাজটি। এই ঘরটার মধ্যে টোটাল পাঁচটা রুম, ঘরের ভিতর তিনটা রুম আর বারান্দা দুটা পকেট রুম, সাথে অ্যাটাচড বাথরুম, কিচেন। আর পুরো ঘরটা কিন্তু পিভিসি বোর্ড দিয়ে সিলিং করা। রঙের কাজ তো তো দেখতেই পাচ্ছেন, অসাধারণ কাজ। এই ঘরটার ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। এটা আমাদের টাঙ্গাইলে এই ঘরগুলো, আমার চ্যানেলে যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরগুলো দেখেন, এগুলো সবই কিন্তু টাঙ্গাইলে আমাদের। এই ঘরটার ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। আর এরকম একটি ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয় একটা ধারণা দেবো আপনাদেরকে। তো ভিডিও টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তো আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে এটা হলো বাহিরে, তো বাহিরে একটা ডিজাইন করা হয়েছে রাস্তার পাশেই। পিলারগুলো কিন্তু অন্য এক কালার, ওয়ালগুলো কিন্তু আরেক কালার। এটা রং মিস্ত্রি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, এই যে নাম্বারটা এখান থেকে দিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। না হলে আমাকে কমেন্ট করবেন বা আমি নাম্বারটা দিয়ে দিব, ওখান থেকে সংগ্রহ করে আমাকে ফোন দিতে পারেন, সমস্যা নাই। ঘরটাও কিন্তু বেশ অনেক সুন্দর। আর এখানে যে কাজগুলো করা হয়েছে সবই লেটেস্ট এবং আধুনিক ডিজাইনের জিনিসটা তৈরি করা হয়েছে। আমাদের এই ঘরগুলোর উচ্চতা হলো দশ ফুট, বারান্দার উচ্চতা সাড়ে সাত ফুট, ঘরটা লম্বায় উনচল্লিশ ফুট, মানে ছাব্বিশ হাত ঘর, টপ বারান্দাওয়ালা ঘর, ভিতরে সম্পূর্ণ টাইলস করা। দেখে আপনাদেরকে, দেখেন পিলারটা কিন্তু চায়না টাইলস করা, আর এগুলো কিন্তু আমাদের বাংলা টাইলস। এটা হলো সামনের, এই পাশে হলো বাথরুম, রুমের সাথে অ্যাটাচড, বাইরে থেকে আলাদা বাথরুম আছে। এটা এ পাশ থেকে ব্যবহার করতে বাথরুম, এই পাশ থেকে কিন্তু দরজা আছে। তো যাক, ভিতরে থেকে দেখে আপনাদেরকে। পরে ঘরটা কিন্তু এই যে পিভিসি বোর্ড দিয়ে সিলিং করা হয়েছে।
ফ্লোর টাইলসগুলো দেখেন, এটা কিন্তু একটু অন্য কোয়ালিটির আধুনিক ডিজাইনের আর কি। দেখেন সামনে যে একটা আর্ট করা হয়েছে, এটা কিন্তু অনেক সুন্দর আর্ট। পুরো ঘরটাই কিন্তু এভাবে সাজানো হয়েছে। এটা কিন্তু টাইলস, এটা একটা বারান্দা, একটা ছোট পকেট রুম। রঙের কাজগুলো দেখেন অনেক সুন্দর কিন্তু। এটা হলো আরেকটা রুম আপনাদেরকে দেখেন, সিলিংটা প্লাস রঙের যে ডিজাইনটা একদম অসাধারণ, অনেক সুন্দর হয়েছে কিন্তু, একদম মিলে গেছে। অনেক সুন্দরভাবে কিন্তু রঙের কাজগুলো করা হয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। যারা যারা ভালো কোয়ালিটির এরকম আর্ট সম্পন্ন কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। যে কোনো ধরনের আর্ট আমাদের মিস্ত্রি জাহাঙ্গীর ভাই কিন্তু করতে পারে। ফ্লোর টাইলসগুলো দেখেন।
তো যাই হোক, এই যে এই রুমটাতে দেখতে পাচ্ছেন, তো এইটার কিন্তু কাজ কিন্তু একদম আধুনিক এবং লেটেস্ট। দেখেন এটা হলো বেনারসি শাড়ি ডিজাইন, এটা হলো গোল্ডেন কালার দিয়ে করতে হয়। এই রংটা হলো আপনার বাজারের সিল্কি দিয়ে কিন্তু কাজ করতে হয়, সিল্কি যে রংটা আছে এটা দিয়ে কাজ করতে হয়। তো যাই হোক, এটা কিন্তু আমাদের সবচেয়ে পপুলার এবং অনেক সুন্দর আধুনিক ডিজাইনের এটা এটা কিন্তু সবাই চয়েস করে, বিশেষ করে মহিলা মানুষ এটা বেশি চয়েস করে। এটা মহিলা মহিলা মানুষ বলতে না, এটা সবাই চয়েস করে। অনেক সুন্দর কিন্তু দেখতে এই কালারটা। রুমের টাইলসগুলো কিন্তু একটু অন্যরকম আর কি। তো যাও, বাহিরে বেসিন, এই পাশটা হলো কিচেন, আর এটা হলো আরেকটা রুম। তো এই রুম এই রুমটাও কিন্তু অনেক সুন্দর করে রং করা হয়েছে। সিলিং, ওয়াল, ফ্লোর এগুলো সবই কিন্তু মোটামুটি একদম নতুন ডিজাইনের কাজ। আমাদের মিস্ত্রি জাহাঙ্গীর ভাই কিন্তু এই কোয়ালিটির কাজ করে থাকে অনেক। তো যাই হোক, এটা কিন্তু তার মধ্যে অনেক সুন্দর। এটা হলো বাথরুম, ওয়াশরুম আর কি।
তো যারা যারা অনেক সুন্দর ডিজাইনের এরকম বাথরুম, ওয়াশরুম সহ কিচেন, টয়লেট এগুলো সহ যারা কাজ করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। যেমন ঘরের সাথে অ্যাটাচ বারান্দার পকেট রুমে বাথরুম, কিচেন, বাহিরে আলাদা বাথরুম, কিচেন, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন এরকম আমরা কাজ করে থাকি সবসময়। বাথরুমটা কিন্তু বেশ অনেক বড়। তো যারা এইভাবে রং করাতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মিস্ত্রি জাহাঙ্গীর ভাই, উনি কিন্তু সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে গিয়ে গিয়ে এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের রঙের কাজ করে থাকে। তো যাও, এই ঘরটার ভিডিও কিন্তু আমার হাতে করা নাই, এটা কিন্তু রং মিস্ত্রি জাহাঙ্গীর ভাই ভিডিও করছে, তাও ভিডিওটা অত সুন্দর হয় নাই। তো যাও, আমার সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এটা কিন্তু কিচেন, এটা দেখাইছিলাম না, আমি দেখাই নিলাম আর কি আপনাদেরকে। এইগুলো three D ball system, ball wall, এটাও কিন্তু অনেক সুন্দর লাগে, মনে হচ্ছে ওয়ালটা বলের মধ্যে ওয়ালটা বাসতেছে। আর নিচে দেখেন লতা পাতা, অনেক সুন্দর ডিজাইনের কিছু ফুলের আর্ট করা হয়েছে, প্রাকৃতিক দৃশ্য। বারান্দাটা কিন্তু দেখতে বেশ অনেক সুন্দর। তো আসলে এরকম একটি বাড়ি তৈরি করতে গেলে আপনার টোটালি খরচ হবে প্রায় পনেরো লক্ষ টাকা এ টু জেড কমপ্লিট হতে। Bathroom, toilet, kitchen, tiles, electric, রং এগুলো সব মিলিয়ে এরকম একটা বাড়ি তৈরি করতে গেলে পনেরো লক্ষ টাকা খরচ হবে। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বাড়ি তৈরির যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল। আর আমার চ্যানেলের যে ঘরগুলো দেখেন এগুলো কিন্তু সবই আমাদের টাঙ্গাইলের ডিজাইন, দু একটা অন্য ডিস্ট্রিক্টে কাজ করা আছে।